আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা রেড কয়েন বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশের বিখ্যাত এক টাকার লাল কয়েন বা রেড কয়েনের কিন্তু আবারও চাহিদা বেড়েছে। কারণ আমি প্রতিনিয়ত আমার কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট দেখতে পাই যে কয়েন কিভাবে সেল করব বা কয়েনের মূল্য কত, এই ধরনের প্রশ্নগুলো বেশিরভাগ আমার কমেন্ট পোস্টে বা আমার হচ্ছে ভিডিওর কমেন্টে আপনারা করে থাকেন। তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই যে বাংলাদেশের এক টাকা লাল কয়েন বা রেড কয়েন, এটার মূল্য কত বর্তমান এবং এটা মানে চাহিদা কেমন চলছে। তো বাংলাদেশের বিখ্যাত এই রেড কয়েনগুলো আসলে কেন কেনেন মানুষ, এটা কেন বিক্রি হয়? বাংলাদেশে তো আরো অন্যান্য কয়েন আছে, কিন্তু সেই কয়েনগুলো কেন বিক্রি হয় না? এই রেড কয়েনই কেন শুধু বিক্রি হচ্ছে বা এটা মানুষ কিনছেন? আসলে এটার একটা উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে এখন বর্তমানে স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে কিন্তু এই কয়েনটি দিয়ে স্বর্ণের যে কাজটা সেটা কিন্তু করে ফেলতে পারছেন। কেউ এটা দিয়ে আংটি বানাচ্ছেন, কেউ বা গলার চেন বানাচ্ছেন, কেউ বা আবার অন্যান্য জিনিস তৈরি করছেন, যার কারণে এই কয়েনটির ব্যাপক চাহিদা তৈরি হয়েছে আবারও বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে। এই যে দু হাজার পঁচিশ সালে যে এই কয়েনটি অনেকেই সেল করতে পারছেন না, তার জন্য আমি আপনাদেরকে শর্টকাট একটি রাস্তা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ টিকটক, ফেসবুক বা ইউটিউবে আপনি এগুলো সেল করতে পারবেন। কিন্তু এইটা সেল করার জন্য একটা নির্দিষ্ট একটা গ্রুপ প্রয়োজন, যেগুলো কয়েন বিক্রি হয়। যেমন ফেসবুকে আপনি পেয়ে যাবেন রেড কয়েন বা আপনার টাকা বাই অ্যান্ড সেল বা আপনার কয়েন বাই অ্যান্ড সেল, এই ধরনের কিছু গ্রুপ আছে। সেসব গ্রুপে আপনি জয়েন হয়ে এই কয়েনগুলোর ছবি আপনি আপলোড করতে পারেন এবং সেখানে ভালো একটা দাম পেতে পারেন। কিন্তু প্রতারিত হওয়ার থেকে একটু বিরত থাকবেন, কারণ এই ধরনের কয়েন বিক্রি বা আপনার হচ্ছে কেনার ক্ষেত্রে অনেকেই এটার সাথে প্রতারণা করে থাকেন। তো সেটা থেকে সাবধান হয়ে আপনারা পোস্ট করবেন এবং সেই পোস্টগুলো কিন্তু খুব রিচ পায় এবং সেগুলো কিন্তু খুব দ্রুতই বেচা কেনা হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আমার হাতে পুরাতন কয়েন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালার, মানে এই যে রেড কয়েন, এই রেড কয়েনের কালারটি কিন্তু গিয়েছে, মানে অন্যরকম হয়ে গেছে। আর এই যে রেড কয়েন, এটার কালার কিন্তু এখনো পরিষ্কার আছে, এটার মূল্য একটু বেশি, কারণ এটা একদম পরিষ্কার নতুন অবস্থাতে আছে। কিন্তু এই যে রেড কয়েনটি আছে এটা কিন্তু পরিষ্কার না, এটা কালো হয়ে গেছে, যার কারণে এটার মূল্য কম। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে বা প্রশ্ন আসতে পারে যে এক টাকার রেড কয়েনগুলোর দাম কেমন। এই যে আপনার পরিষ্কার যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এটা অনেকেই বলেন যে এক লাখ টাকা, দেড় লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকায় এই কয়েনগুলো বিক্রি হয়। আসলে কিন্তু কেমনটা না, এই কয়েনগুলো সর্বোচ্চ হইলে পরে চার থেকে পাঁচ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা এরকম সেল হইতে পারে। কিন্তু এটা হচ্ছে বাইরের যে ইবে ওয়েবসাইট আছে, যেমন অ্যামাজন আছে বা আপনার ফ্লিপকার্ট আছে, এইসব জায়গায় কিন্তু আপনি এই কয়েনগুলো সেল করতে পারবেন। সেই ক্ষেত্রে ভালো দাম পাবেন, পনেরো থেকে বিশ হাজার টাকা দাম পাবেন। কিন্তু এইটা যদি আপনি ফেসবুকে আপনি পোস্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই বলবে আমি এক লাখ টাকা দিব বা আমি পঞ্চাশ হাজার টাকা দিব। সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে কিছু টাকা অ্যাডভান্স নেবে, যেমন ফর্ম ফিল আপ করার জন্য বা অন্যান্য জিনিস মানে কাগজপত্র তৈরি করার জন্য হোক বা গাড়ি ভাড়ার জন্য হোক। আমি আপনার কাছ থেকে কয়েন কিনছি, কিন্তু আমি আপনার কাছে যে আসবো সেটার জন্য আমাকে গাড়ি ভাড়া দিতে হবে। তো এই ধরনের কথাবার্তা বলে কিন্তু আপনার কাছ থেকে দুই হাজার পাঁচ হাজার এরকম টাকা নিয়ে কিন্তু আপনার সাথে প্রতারণা করবে। তো এই টাকা থেকে বিরত থাকবেন। আপনার হচ্ছে বাংলাদেশে যে ফেসবুক পেজ বা গ্রুপগুলো আছে, এগুলোতে এগুলোর মূল্য কম, কিন্তু আপনি বাইরের যে ই কমার্স ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে এই কয়েনগুলোর কিন্তু মূল্য ব্যাপক চাহিদা আছে। তো সেইখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে, আপনার এই ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার অন্যান্য ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে আপনারা চ্যানেলটি ভিজিট করতে পারেন। এছাড়াও গুপ্তধন খোঁজার জন্য যে মেশিনগুলো আপনারা অনেকেই খুঁজে থাকেন, কিন্তু এই মেশিনগুলো আপনার বাংলাদেশে যেহেতু পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেই মেশিনগুলো অর্ডার করে এনে দিতে পারবো। সেই ক্ষেত্রে প্রতিটা অর্ডারে আমি দুই থেকে তিন হাজার টাকা এক্সট্রা নিয়ে থাকি, যেটা আমার পারিশ্রমিক। তো আপনারা মেটাল ডিটেক্টর যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন, এবং যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।